রোমানা এসেছিল, হাসছিল, আর কেউ নেই। আমার ছোট্ট ভাইটা, তুমি কি কাজ করো, তুমি কি কাজ করো? বলছে বই খাতা নিয়ে অনেক দিন হয়েছে, হাঁড়ি বাসনের সঙ্গে খেলবো। ঠিক, খেলার ইচ্ছে হয়েছে তো সারা জীবন খেলবে কাবলা ভাই, বুঝতে পেরেছো? সারাদিন সারা জীবন খেলবে। আচ্ছা, রোমানা কখন আলো? কই ওর ফার্স্ট কমেন্টটা কোথায়? ছোটদা একটা কথা বলি, কি বলো? তোমার বয়স কত? 23 প্লাস। আচ্ছা, এক্ষুনি বিয়ে করতে হবে না, আমার এখনও 2 বছর, ইচ্ছা নেই। ভাবিকে পড়াশোনা করতে বলো। একদম, আমিও তো এটাই বলছি। বলছে বই খাতা নিয়ে অনেক দিন হয়েছে, এবার হাঁড়ি বাসন সঙ্গে খেলবো। তুমি কি কাজ করো? হাসছি। আচ্ছা, তুমি জানো না এসির দোকানে আছে কলকাতায়, এসির দোকান আছে কলকাতায়। ও আচ্ছা, হ্যাঁ, তাহলে এবার ফ্রি এসি পাবো। কলকাতায় কোন জায়গায়? হাসছে, কলকাতায় কোন জায়গায়? রুমানা হেসো না, আমার কিন্তু ভূমিকম্প হচ্ছে না। হ্যাঁ, আমি মোবাইলের পিছনে পয়সা রেখেছি বের করার জন্য, ক্যামেরা নড়ানড়ি করছে। বড় বাজারে, আচ্ছা।